খালেদা জিয়ার ক্ষমা চাওয়া নিয়ে বিভক্ত পরিবার, লাইভে এসে কান্না, ক্ষমা চাইলেন মেয়র আব্বাস। দলের সরকারের ওপর শেখ হাসিনা নিয়ন্ত্রণ নেই বললেন নূর। খালেদা জিয়ার কিছু হলে দায় বিএনপিকে নিতে হবে বললেন ওবায়দুল কাদের। শাহরুখের সঙ্গে ছবিতে মিথিলার আগ্রহ ছিল না। এবার দেখুন বিস্তারিত সংবাদ। খালেদা ক্ষমা চাওয়া নিয়ে বিভক্ত পরিবার। বেগম খালেদা জিয়ার মুক্তির পথ বাতলে দিয়েছে সরকার। প্রকাশ্যে যদিও বিএনপি সরকারের বিরুদ্ধে আন্দোলন করছে, অন্যদিকে সরকার বলছে বেগম খালেদা জিয়ার আইনের আওতায় বিদেশি নেয়ার কোনো সম্ভাবনা নেই। কিন্তু বাস্তবতা হলো ভিন্ন। পর্দার আড়ালে সরকার এবং বিএনপির মধ্যে, বিশেষ করে বেগম খালেদা জিয়ার পরিবারের মধ্যে খালেদা জিয়াকে বিদেশে নেয়ার জন্য এখনও চেষ্টা অব্যাহত রয়েছে। একাধিক দায়িত্বশীল সূত্র এ তথ্য নিশ্চিত করেছেন। সরকারের সংশ্লিষ্ট সূত্রগুলো বলছে যে সরকার বেগম খালেদা জিয়ার পরিবারকে জানিয়ে দিয়েছে যে বেগম খালেদা জিয়ার উন্নত চিকিৎসার জন্য বিদেশে যাওয়ার একমাত্র পথ খোলা রয়েছে, আর সেই পথটি হলো রাষ্ট্রপতির কাছে আবেদন করা। বর্তমানে ফৌজদারি কার্যবিধির চারশো একে খালেদা জিয়া জামিনে আছেন। ফৌজদারি কার্যবিধির চারশো এক ধারা হলো সরকারের নির্বাহী আদেশে জামিন। আইনমন্ত্রী বলেছেন, যেহেতু এই ধারাটি ইতিমধ্যে প্রয়োগ করা হয়েছে, কাজেই এই ধারায় তাকে নতুন করে জামিন দেওয়া সম্ভব নয়, কারণ এই ধারা শুধুমাত্র একবারই প্রয়োগ করা যায়। আইনমন্ত্রী এটাও জানিয়েছেন যে বেগম খালেদা জিয়া যদি বিদেশে যাওয়ার জন্য আবেদন করেন তাহলে সেক্ষেত্রে তাকে আবার আত্মসমর্পণ করতে হবে, জেলে যেতে হবে এবং সেখান থেকেই তিনি নতুন করে আবেদন করতে পারবেন, সেটা বিবেচনা করা যাবে। কিন্তু বেগম খালেদা জিয়ার বর্তমান শারীরিক অবস্থা, তাতে এটি সম্ভব নয় বলে জানিয়েছে সরকার। সরকার এ ধরনের ঝুঁকি নিতে চাচ্ছেন না। এটি আইনমন্ত্রী আইনের অবস্থান ব্যাখ্যা করেছেন বলেই সরকারের দায়িত্বশীলরা জানিয়েছেন। এরকম পরিস্থিতিতে বেগম খালেদা জিয়া কি করবেন? সরকারের কেউ কেউ মনে করছেন বেগম খালেদা জিয়ার যদি কিছু হয় তাহলে পুরো ব্যাপারটা সরকারের ঘাড়ে এসে চড়তে পারে এবং সরকারের অবহেলার কারণে বা সরকার বিদেশে যেতে দেয়নি বলে বেগম খালেদা জিয়ার মৃত্যু হয়েছে, এমন একটি ধারণা চাপিয়ে দেওয়া হতে পারে এবং জনগণকে এরকম বোঝানোর চেষ্টা করা হতে পারে। তাই সরকার বেগম খালেদা জিয়াকে বিদেশে যাওয়ার একটি সম্ভাব্য পথ খুঁজতে চাইছে বলে একাধিক সূত্র নিশ্চিত করেছেন। আর এক্ষেত্রে সংবিধানের সমাধান রয়েছে বলে জানা গেছে। সংবিধান অনুযায়ী কোনো দণ্ডিত ব্যক্তি রাষ্ট্রপতির কাছে ক্ষমা প্রার্থনা আবেদন করতে পারেন এবং রাষ্ট্রপতির এটি একক সাংবিধানিক ক্ষমতা। রাষ্ট্রপতি চাইলে যে কোনো দণ্ডিত ব্যক্তিকে ক্ষমা প্রার্থনা করতে পারেন। আর বেগম খালেদা জিয়া যদি রাষ্ট্রপতি কর্তৃক ক্ষমতাপ্রাপ্ত হন তাহলে তার জন্য বিদেশে যাওয়ার ক্ষেত্রে আর কোনো বাধা থাকবে না। কিন্তু সমস্যা হলো যে রাষ্ট্রপতির কাছে ক্ষমা প্রার্থনার বিষয়টি অত্যন্ত বিতর্কিত। এর ফলে বেগম জিয়াকে তার অপরাধ স্বীকার করতে হবে এবং অপরাধ মেনে নিতে হবে। অর্থাৎ তাকে বলতে হবে যে তিনি দুর্নীতি করেছেন এবং আদালতে যে রায় দিয়েছেন তা যথাযথ, এখন তিনি অনুতপ্ত এবং ক্ষমা প্রার্থনা করেন। কিন্তু এটি বেগম জিয়া চাইবেন কিনা এ নিয়ে বেগম জিয়ার পরিবারের মধ্যেই আলোচনা হয়েছে।
লাইভে এসে কান্না, ক্ষমা চাইলেন মেয়র আব্বাস। বঙ্গবন্ধুর মুরাল স্থাপন করলে পাপ হবে এমন মন্তব্যের জেরে প্রথমবার ফেসবুক লাইভে এলেন রাজশাহী কাটাখালী পৌরসভার বিতর্কিত মেয়র আব্বাস আলী। তবে তিনি কোথায় আছেন তা কেউ জানেন না। শুক্রবার ছাব্বিশে নভেম্বর বিকেল চারটা সাঁইত্রিশ মিনিটে নিজের ফেসবুক অ্যাকাউন্ট থেকে লাইভে আসেন আব্বাস। কথা বলেন উনিশ মিনিট সাতান্ন সেকেন্ড। লাইভে এসে কান্নায় ভেঙে পড়েন তিনি। কান্না জড়িত কণ্ঠে অকপটে স্বীকার করেন তার এই মন্তব্যের কথা। দোষ স্বীকার করে মেয়র আব্বাস বলেন, অনেকদিন আগে এই বিষয়টি নিয়ে কথা বলেছিলেন একটি ঘরোয়া বৈঠকে। সেখানকার তোলপাড় করা এক মিনিট একান্ন সেকেন্ডের অডিও ক্লিপ সম্পর্কে ব্যাখ্যা দেওয়ার চেষ্টা করেন আব্বাস। তিনি বলেন, এই অডিও ক্লিপটা নিয়ে আজকে সারা বাংলাদেশে তোলপাড় চলছে। আমি বঙ্গবন্ধুকে নিয়ে কোনো কটূক্তি করিনি। আমি বঙ্গবন্ধুকে প্রচণ্ড ভালোবাসি এবং তার আদর্শকে ধারণ করে চলি। তার সম্পর্কে কোনো কথা বলার সুযোগ নেই, কিন্তু মুরাল নিয়ে আমার কিছু বক্তব্য ছিল। আজকে এই বিষয়টি আমি সবার কাছে তাই স্পষ্ট করতে চাই। আব্বাস আলী বলেন, কাটাখালী মাদ্রাসার বড় হুজুরের আপত্তির কারণে তিনি রাজশাহী ঢাকা মহাসড়কের কাটাখালী পৌরসভা গেট নির্মাণ স্থলে বঙ্গবন্ধুর মুরাল নির্মাণ থেকে সরে আসেন। তবে বঙ্গবন্ধুর মুরাল সেখানে নির্মাণ করার কথা তিনি এর অনেক আগেই তার ফেসবুকে প্রচার করেছিলেন। মেয়র বলেন, আমি একজন মুসলমান, তাই একজন আল্লাহওয়ালা লোকের কথা শুনে আমি আমার সিদ্ধান্ত থেকে সরে এসেছি। এটা আমার যদি ভুল হয়ে থাকে তাহলে আমি ক্ষমা চাই। তবে এর জন্য আমাকে নানা ধরনের শাস্তি দেওয়া হচ্ছে, যে শাস্তি আমি সহ্য করতে পারছি না। বাড়িতে আমার মা অসুস্থ। আব্বাস আরও বলেন, এ ঘটনার পর থেকে আমার পরিবারকে নানাভাবে ফাঁসানোর জন্য ষড়যন্ত্র করা হচ্ছে। আর ছোট একটি ভুলের কারণে আমার বিরুদ্ধে এত ষড়যন্ত্র কেন করা হচ্ছে তার গুরুত্বপূর্ণ তথ্য আমি তুলে ধরব আগামী ফেসবুক লাইভে। দল ও সরকারের ওপর শেখ হাসিনার নিয়ন্ত্রণ নেই বললেন নূর। শুক্রবার বিকেল তিনটার দিকে ময়মনসিংহ গণ অধিকার পরিষদে আনন্দ র্যালিতে নেতাকর্মীদের ওপর ছাত্রলীগ যুবলীগ হামলা করেছে বলে অভিযোগ করেছে সংগঠনটি। এর প্রতিবাদে ঢাকায় রাত আটটার দিকে পরিষদের সদস্য সচিব নুরুল হক নূরের নেতৃত্বে মশাল মিছিল হয়েছে। মিছিলটি পল্টন বিজয়নগর কালভার্ট রোড থেকে শুরু হয়ে গুলিস্তান জিরো পয়েন্ট ঘুরে প্রেস ক্লাব হয়ে শাহবাগ জাতীয় জাদুঘরের সামনে এসে সংক্ষিপ্ত সমাবেশের মাধ্যমে শেষ হয়। সমাবেশে নুরুল হক নূর বলেন, দল ও সরকারের ওপর প্রধানমন্ত্রী শেখ হাসিনার কোনো নিয়ন্ত্রণ নেই। যে কারণে রাজনৈতিক দলগুলোর শান্তিপূর্ণ মিছিল মিটিংয়ে বাধা না দিতে প্রধানমন্ত্রীর নিষেধ সত্ত্বেও আজ ময়মনসিংহের ছাত্রলীগ যুবলীগের নেতাকর্মীরা গণ অধিকার পরিষদের নেতাকর্মীদের ওপর বর্বর হামলা চালিয়েছে। হামলায় বিশ জন নেতাকর্মী আহত হয়েছে। এছাড়াও হামলাকারী কয়েকজনের মোবাইল, মানিব্যাগ ও একটি ক্যামেরা ছিনতাই করে নিয়ে যায়। তিনি আরও বলেন, আগে টাঙ্গাইলে ভাসানীর মাজারে গণ অধিকার পরিষদের নেতাকর্মীদের উপর হামলা করা হয়। হামলা মামলা করে তারুণ্যের জাগরণ থামানো যাবে না। তারুণ্যের যে জাগরণ শুরু হয়েছে তা বিনা ভোটের স্বৈরাচার সরকারের পতন না ঘটিয়ে থামবে না। পরিষদের যুগ্ম আহ্বায়ক সাদ্দাম হোসেন বলেন, এই অবৈধ প্রধানমন্ত্রীর নির্দেশ তার দলের নেতা পাতি নেতারাও মানে না, যা প্রমাণ করে সরকার দেশের আঠারো কোটি মানুষের নিরাপত্তা দিতে সক্ষম নয়। তাই জনগণকে আমরা আহ্বান জানাবো, দেশ ও জাতির নিরাপত্তা নিশ্চিতে গণ অধিকার পরিষদের নেতৃত্বে আপনারা স্বৈরাচার পতনে সংঘটিত হন।
খালেদা জিয়ার কিছু হলে দায় বিএনপিকে নিতে হবে বললেন ওবায়দুল কাদের। আওয়ামী লীগের সাধারণ সম্পাদক এবং সড়ক পরিবহন ও সেতুমন্ত্রী ওবায়দুল কাদের বলেছেন, খালেদা জিয়ার কিছু হলে সরকারের কোনো দায় নেই, কোনো কিছু হলে এর দায় বিএনপিকে নিতে হবে, মির্জা ফখরুল সাহেবদের নিতে হবে। শুক্রবার বিকালে আওয়ামী লীগ কেন্দ্রীয় কার্যালয়ে সম্পাদক মণ্ডলীর বৈঠকের সূচনা বক্তব্যে তিনি একথা বলেন। এ সময় খালেদা জিয়ার চিকিৎসার নামে কোনো ইস্যু সৃষ্টি করে শান্তি শৃঙ্খলা ভঙ্গ, নৈরাজ্য সৃষ্টির পায়তারা করলে সর্বোচ্চ শক্তি দিয়ে জনগণকে সঙ্গে নিয়ে প্রতিহত করা হবে বলেও হুঁশিয়ারি করেন সেতুমন্ত্রী। আওয়ামী লীগ সাধারণ সম্পাদক বলেন, আমরা স্পষ্টভাবে বলতে চাই, দেশের সংবিধান ও আইন দ্বারা দেশ পরিচালিত হচ্ছে। দেশের প্রচলিত আইন ও সাংবিধানিক নিয়ম নীতির মধ্যে যতটুকু সম্ভব তার সবটুকু সুযোগ খালেদা জিয়াকে প্রধানমন্ত্রী শেখ হাসিনা দিয়েছেন। শেখ হাসিনার মানবিক হৃদয়ের কল্যাণে একজন দণ্ডপ্রাপ্ত আসামি খালেদা জিয়ার বাসায় থাকছেন। দেশি বিদেশি বিশেষজ্ঞ চিকিৎসকদের তত্ত্বাবধানে চিকিৎসা নেওয়ার সর্বোচ্চ সুযোগ পাচ্ছেন। হতে পারেন খালেদা জিয়া বিএনপির চেয়ারপারসন ও সাবেক প্রধানমন্ত্রী, কিন্তু আইনের চোখে তিনি একজন দণ্ডপ্রাপ্ত আসামি। তার বর্তমান পরিচয় সাজাপ্রাপ্ত আসামি। এটাই হচ্ছে বাস্তবতা। বিএনপি দেশের রাজনীতিতে প্রতিহিংসার জন্ম দিয়েছে দাবি করে তিনি বলেন, বিএনপি নেতারা প্রধানমন্ত্রীর উদারতাকে প্রতিহিংসা বলতে দ্বিধা করছে না। শাহরুখের সঙ্গে ছবিতে মিথিলার আগ্রহ ছিল না। শিরোনাম পড়ে অবাক হবেন না যে কেউই, কিন্তু এটাই সত্যি। অবাক করার মতোই কাণ্ড ঘটালেন বাংলাদেশের অভিনেত্রী ও গায়িকা রাফিয়াত রশিদ মিথিলা। জানালেন, শাহরুখ খানের সঙ্গে ছবি তোলার ক্ষেত্রে তার কোনো আগ্রহই ছিল না। বলিউড বাদশা শাহরুখ খানকে বলা হয়ে থাকে সিনে দুনিয়ার অন্যতম বড় তারকা। পৃথিবীর অধিকাংশ দেশেই তার ভক্ত ছড়িয়ে রয়েছে। তাকে এক নজর সামনে থেকে দেখার স্বপ্ন কোটি কোটি ভক্তের, কিন্তু সেই ভাগ্যই কজনের হয়। দুই হাজার উনিশ সালে নভেম্বরে কলকাতা আন্তর্জাতিক চলচ্চিত্র উৎসবে উদ্বোধন করেছিলেন শাহরুখ খান। কলকাতা নির্মাতা সৃজিত মুখার্জিকে বিয়ে করার সুবাদে সেখানে উপস্থিত ছিলেন মিথিলাও। অনুষ্ঠানের এক ফাঁকে টালিউডের তারকারা শাহরুখের সঙ্গে ছবি তোলার জন্য লাইন ধরে। একজনের পর একজন নিজেকে কিং খানের পাশে দাঁড় করিয়ে ক্যামেরাবন্দী হন। মিথিলাও শাহরুখের সঙ্গে ছবি তুলেছেন, তার সঙ্গে ছিলেন সৃজিত। তবে ওই ছবি তোলার জন্য মোটেও আগ্রহী ছিলেন না মিথিলা। একটি গণমাধ্যমের অনুষ্ঠানে এসে এমনটাই জানালেন অভিনেত্রী।